নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের সাথে আলোচনা করব যে বুদ্ধ পূর্ণিমা আসছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, বুদ্ধ পূর্ণিমা আসছে। এই বুদ্ধ পূর্ণিমা রাতে এই কাজগুলো করলে জীবনে আসবে ইতিবাচক প্রভাব এবং মানসিক দৃঢ়তা। আসুন সে বিষয়ে আলোচনা করি। বুদ্ধ পূর্ণিমা রাতে ধ্যান ও প্রার্থনার বিশেষ তাৎপর্য রয়েছে। এই বছর বুদ্ধ পূর্ণিমা বারোই মে পড়েছে। এই দিন শান্ত মনে থাকুন এবং পুজো করুন। একই সঙ্গে এই দিন কিছু ব্যবস্থার পরামর্শ দেওয়া হচ্ছে যা মনকে শান্তি দেয় এবং নেতিবাচক শক্তি দূর করে। আসুন জিএস স্টোরির পক্ষ থেকে সেটা জেনে নিই। বুদ্ধ পূর্ণিমা একটি অত্যন্ত পবিত্র দিন। এই দিনটি ভগবান বুদ্ধের জন্ম ও জ্ঞান লাভের প্রতীক। এই বছর এই পবিত্র তিথিটি দু হাজার পঁচিশ সালের বারোই মে। এই দিনে মানুষ ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করে। বিশ্বাস করা হয় যে এই দিনে পুজো এবং গঙ্গা স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়। একই সঙ্গে রাতে নেওয়া কিছু ব্যবস্থা আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। আসুন সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। এই দিন দান করতে পারেন, অর্থাৎ এই দিনে পবিত্র দিনে রাতে দান করা অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। এমন পরিস্থিতিতে এই উপলক্ষে দরিদ্র ও অভাবীদের খাদ্য, পোশাক এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসদ্রব্য দান করুন। এটি করলে ঘরে সমৃদ্ধি বজায় থাকবে। তুলসী পুজো। পূর্ণিমার রাতে তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং প্রদক্ষিণ করুন, কারণ দেবী লক্ষ্মী তুলসীতে বাস করেন। এই উপায় করলে ঘরে ইতিবাচক শক্তি প্রভাবিত হয় এবং নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। তাই কিন্তু তুলসী পুজো করতে পারেন সন্ধ্যার পরে। অশ্বত্থ গাছের পুজো। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বুদ্ধ পূর্ণিমার রাতে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন এবং এটিকে প্রদক্ষিণ করুন। বিশ্বাস করা হয় যে এই উপায়ের মাধ্যমে পূর্বপুরুষরা খুশি হন এবং জীবনের বাধা দূর হয়। এই দিন পবিত্র নদীতে স্নান করুন। বুদ্ধ পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান করুন। বিশ্বাস করা হয় যে এই দিনে নদীগুলিতে প্রচুর শক্তি থাকে যা শরীর ও মনকে পবিত্র করে এবং রোগ থেকে মুক্তি দেয়। এই পূর্ণিমার রাতে নেতিবাচক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন এবং জীবনে ইতিবাচকতা আনুন। মনে আপনার মানে মনে ভালোবাসা, করুণা এবং ক্ষমার মতন অনুভূতি আনার চেষ্টা করুন। ইতিবাচক চিন্তাভাবনা জীবনের অনেক সমস্যার মানে সমাধানের সহায়ক হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আপনাদের বলে দিলাম যে এই রাতে অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার রাতে কি কি করলে আপনার জীবনে ভালো হতে পারে সেই ব্যাপারে বিস্তারিত বললাম। যেগুলো বললাম সেগুলো মেনে চলবেন, তাহলে দেখবেন খুব ভালো হবে। আর যদি ব্যক্তিগত সমস্যায় ভুগতে থাকেন তাহলে অবশ্যই ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়। নমস্কার, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।